সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আমি আলোচনা লম্বা করব না। প্রথমে কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াত সম্পর্কে ইনশাআল্লাহ তেলাওয়াত করছি, আলাই আয়াত, ওই আয়াত সম্পর্কে আলোচনা করব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি, আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা যদি আমাকে পেতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার রসুলকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? এ বাংলার যুবক, এ সিরাজগঞ্জের যুবক, নামাজ না পড়তে পারে জানি, রসুলের সুন্নাহ অল্প অল্প মানে আবার মানে না, সেটাও জানি, কিন্তু রসুলের বিরুদ্ধে কোনো নাস্তিকের বাচ্চা যদি কথা বলে তারে কি ছেড়ে দিবেন? রসুলকে যদি জেনাকার বলে, রসুলের চরিত্র সম্পর্কে যদি কেউ কোনো কিছু বলে, ওই নাস্তিক রে কি আপনি ছাড়বেন বলেন? কখনো কিন্তু ছাড়বেন না। কারণ কি? আমার শরীরে রক্ত থাকাকালীন পয়গাম্বারের বিরুদ্ধে কোনো কথা আমি মেনে নেব না। নামাজ না পড়ুক, রোজা না রাখুক, তারপরেও ইসলামের নবীর নামে যদি কোনো কিছু বলে, পরে কিন্তু সহজে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, পয়গাম্বারকে ভালোবাসলে পাওয়া যাবে কাকে? আল্লাহকে। সাহাবাই কেরাম কেমন ভালোবাসছে আমার নবীকে, আমি সেই একজন সাহাবীর নাম আলোচনা করব। সেই সাহাবীর আলোচনা আপনাদের শোনায় ইনশাআল্লাহ মোনাজাত করে দিব, আপনাদেরকে বেশি বিরক্ত করব না। পারস্যের একজন সাহাবী ছিল, নাম তার হযরতে সালমান ফার্সি। নাম কি তার? সালমান ফার্সি। রসুলের সবচাইতে বৃদ্ধ একজন সাহাবী, রসুলের সবচাইতে মুরব্বী একজন সাহাবী। এই যে খন্দকের যুদ্ধের যেই পরীক্ষা খননটা দেখেন বাবা, মদিনার চারপাশে যেই খালটা খনন করা হয়েছিল, এটা কিন্তু মক্কা এবং মদিনার কোনো সাহাবাই কেরামের পরামর্শে না বাবা, পারস্যের এই সাহাবী সালমানের পরামর্শে কিন্তু পরীক্ষা খনন করা হয়েছিল। এই খন্দকের যুদ্ধের প্রধান পরিকল্পনার দাতা হলো, প্রধান পরিকল্পনা দাতা হলো হযরতে সালমান ফার্সি। এই সালমান ফার্সি যখন ইসলাম কবুল করে, ইসলাম কবুল করার আগে কিন্তু তিনি ছিল মূর্তি পূজক। কি পূজক বাবা? একটু আওয়াজ করে বলেন, কি পূজক? মূর্তি পূজা করত, সূর্য পূজা করত, তারপরে চন্দ্র পূজা করত, যা দেখে তাই পূজা করে। 2 লক্ষ দেব দেবীর পূজা আছে না নাই? যারে দেখে তার এই রব কয়।
যারে দেখে তারে রব কয়, যা সামনে মিরাক্কেল দেখে তাই রব কয়। কিন্তু মুসলমানের রব কয়জন? আরে ভাই জোরে বলেন না।